নমস্কার সবাইকে, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আবারও চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি শেয়ার করব সম্পূর্ণ niramish, মানে বলতে পারেন অষ্টমীর দিনে বানানোর জন্য একটা alur dom। আর এটা কিন্তু একদমই নতুনভাবে বানাচ্ছি alur domটা। আর আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি যে আপনারা কিন্তু এইভাবে alur dom আগে বানাননি, একবার বানিয়ে দেখুন, alur domটা কিন্তু দারুণ হয় খেতে। আর আগেই বললাম সম্পূর্ণ niramish, এটা অষ্টমীর দিনে কিন্তু বানিয়ে ফেলতেই পারেন। বাড়ির সবাইকে একটু অন্যরকম alur dom test করানোর জন্য এটা কিন্তু একদম ঠিকঠাক। আর বানাতে বেশিক্ষণ সময়ও লাগে না। দেখুন, প্রথমে একটা মশলা বানাবো। প্রথমে কড়াইতে দিয়েছি তেল, সর্ষের তেলে করছে, আপনারা চাইলে সাদা তেলে করতে পারেন, তবে সর্ষের তেলে করলে টেস্ট হয় অনেক বেশি হয়। তেলটা দিয়েই দিয়ে দিয়েছি হাফ চামচ মতো গোটা জিরে, দুটো লবঙ্গ, দুটো এলাচ। তারপর দিয়েছি চার থেকে পাঁচ টুকরো আদা, দুটো কাঁচা লঙ্কা, সঙ্গে দিলাম তিনটে কেটে রাখা টমেটো আর আট দশটা মতো কাজু। ব্যাস, আর কিচ্ছু লাগবে না মশলা, মশলা কিন্তু এতেই একদম রেডি। তারপর এটাকে ভালো করে ভেজে নেব সামান্য একটু নুন দিয়ে, যতক্ষণ না টমেটোটা গলে যাচ্ছে। টমেটো গলে গেলে দেখবেন একটা সুন্দর গন্ধও বেরিয়ে যাবে, তখন এটা মিক্সির জারেতে তুলে নেব, নিয়ে এটা ঠান্ডা হতে দেবো। ততক্ষণ এটা ঠান্ডা হতে থাক, এদিকে আমি আলুটা ভেজে নিই। আলু ভাজার জন্য আরও একটু তেল দিচ্ছি। হ্যাঁ, রান্নাটাতে একটু আমি বেশি তেল ব্যবহার করছি, niramish আর একটু টেস্টি বানাতে হবে, একটু তেলটা বেশি দিলাম। আর আলুগুলোকে ভালো করে ভাজবো, ওই জন্য তেলটা একটু বেশি দিলাম। সর্ষের তেলে আমি আলুগুলোকে ভেজে নেবো ভালো করে। আলুগুলো কিন্তু এখানেই প্রায় সিক্সটি পার্সেন্ট মতো সেদ্ধ করে নেব, মানে ভাজতে ভাজতেই। ভাজতে ভাজতে দিয়ে দিলাম স্বাদ মতো একটু নুন। তারপর দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, হাফ চামচ মতো হলুদ গুঁড়ো দিলাম। একই সঙ্গে দিয়ে দিলাম অল্প একটু লঙ্কার গুঁড়ো, দিয়ে এটাকে ভালো করে ভেজে নেব। তো আমি চাপা দিয়ে দিয়েছিলাম একটু, আলুটা ভাজতে ওই দশ থেকে বারো মিনিট মতো সময় লাগবে। আলুগুলোকে তুলে নিচ্ছি, খুব ভালো মতো ভেজে নিয়েছি। তারপর ওই তেলেতেই আমি এরপর মশলাটা দিয়ে দেবো। আমরা যে মশলাটা ভেজে রেখেছিলাম সেই মশলাটা পেস্ট বানিয়ে নিতে হবে। মশলাটার পেস্ট বানিয়ে নিয়েছি, মানে আদা, টমেটো, কাজুর যে মশলাটা আমরা ভেজে নিলাম সেই মশলার পেস্ট বানানো আছে। মশলাটা দিয়ে দিলাম তেলের মধ্যে। আর কোনো ফোড়ন দেওয়া দরকার নেই, যা যা সব কিছু দেওয়া আছে, শুধু মশলাটা দিয়ে দিলাম।
যা অন্ধকার হয়ে গেল, কারেন্ট চলে গেল। ঠিক আছে চলুন। এরপর মশলার যে বাটিটা ছিল, মানে মিক্সির বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম, যাতে মশলাটা নিচে ধরে না যায়, কারণ কাজু আছে নিচে লেগে যেতে পারে। কন্টিনিউ কিন্তু খুন্তি নাড়িয়ে যেতে হবে। তো এরপর যখন দেখবেন তেল ভেসে উঠেছে, দিয়ে দিচ্ছি পোস্ত বাটা। আমি এখানে দু চামচ পোস্ত বাটা নিয়েছি, একটু জল দিয়ে দেবো। এরপরেও কিন্তু কন্টিনিউ নাড়িয়ে যেতে হবে, কারণ কাজু পোস্ত না হলেই কিন্তু নিচে লেগে যাবে। পোস্তটা দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি রেগুলার গুঁড়ো মশলা, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ Kashmiri red chilli powder, half চামচের থেকে কম ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। এখানে কিন্তু আমি এমনি লঙ্কার গুঁড়ো দিলাম না, কারণ আমি ওখানে কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, সেজন্য আমি লঙ্কার গুঁড়ো দিইনি। আপনারা চাইলে এখানে ঝালটা আপনারা নিজেদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নেবেন, তো লঙ্কার গুঁড়ো দিতে পারেন। মশলাটা কষানো হয়ে গেলে আলুটা দিয়ে দেবো, ভেজে রাখা আলু দিয়ে। আলুটা দিয়েও কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একদম স্লো করে পাঁচ থেকে সাত মিনিট মতো ভালো করে কষিয়ে নিতে হবে আলুটা, তবেই কিন্তু এই আলুর দমের আসল টেস্ট পাবেন। যদি সঙ্গে সঙ্গে মশলার মধ্যে আলু দিয়ে জল দিয়ে দেন তাহলে কিন্তু একদমই ভালো লাগবে না খেতে। আমি একবার চাপাও দিয়ে দিলাম, দিয়ে পাঁচ সাত মিনিট মতো কষিয়ে নেব। নিয়ে তারপরে এতে দিয়ে দেবো জল। হালকা গরম করা জলই আমি দেবো। যে কোনো রান্নাতে জল গরম একটু দিলে তার টেস্ট অন্যরকমই হয়। তো হালকা জলটা গরম করে রেখেছিলাম, সেই জলটা দিয়ে দিলাম। খুব বেশি জল দেবো না, একটু মাখা মাখাই করবো এটা, খুব বেশি ঝোল রাখবো না। তো জল দিয়ে দিলাম, দিয়ে এরপর ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এটাকে সেদ্ধ হতে দেবো। বেশিক্ষণ টাইম লাগবে না। স্বাদ মতো একটু নুন দিয়ে দিলাম। এরপর দেবো একটু কাসৌরি মেথি। আপনারা চাইলে যদি কাসৌরি মেথি না দিতে চান ধনে পাতা কুচিও দিতে পারেন বা দুটোও দিতে পারেন। কাসৌরি মেথি আর ধনে পাতা দুটোই দিতে পারেন। তো আমি চাপা দিয়ে দিলাম, দিয়ে পাঁচ থেকে সাত মিনিট মতো ওয়েট করলেই এটা কিন্তু হয়ে যাবে, কারণ আলু সিক্সটি পার্সেন্ট মতো সেদ্ধ আছে। আর এই রকম আলুর দমের সঙ্গে কিন্তু আগের দিন আমি রাধাবল্লভীর রেসিপি শেয়ার করেছি। দুটো যদি একসাথে অষ্টমীর দিনে থাকে তাহলে কিন্তু একদম অষ্টমী জমে যাবে, দারুণ খেতে লাগে দুটো একসাথে। আর আজকের মতো শেষ করছি এখানেই। দেখুন আলুটা খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, আর কালারটা দেখুন কতটা সুন্দর এসেছে। ওপর থেকে একটু গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিলাম, আমি সানরাইজের গরম মশলা দিচ্ছি। আজকের মতো এখানে শেষ করছি, আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।